এভাবে মোচার তরকারি বানালে মোচা যেমন একদমই কালো হবে না, তেমন খেতেও কিন্তু অপূর্ব লাগবে। আর বিশেষ একটা সিক্রেট উপকরণে এই তরকারির টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এখানে একটা ছোট সাইজের মোচাকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় কুড়ি মিনিট মতো। তারপর কড়াইয়ে অল্প জলের মধ্যে মোচাগুলো দিয়ে দিচ্ছি। আর মোচা কাটার রেসিপি আমি দেখালাম না, সবাই তো পারেন মোচা কাটতে, তবু যদি আপনারা দেখতে চান কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করব। পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা ভেজানো ছোলা। তারপর একসাথে সমস্ত কিছু ভালোভাবে সুসিদ্ধ করে নেব ঢাকনা চাপা দিয়ে। দশ মিনিট মতন মোচা সিদ্ধ করে নিয়েছি। এইবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। মোচা তুলে জল ঝরাতে দিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব। এক ইঞ্চ আদা মিক্সার জারেতে নিলাম, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, অল্প জল দিয়ে মশলার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এবারে রান্নাটা শুরু করছি। তার জন্য কড়াইয়ে প্রায় পাঁচ ছয় টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে আলু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। আলু বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো তুলে নিচ্ছি। আর আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কয়েকটা গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি এক মুঠো নারকেল কোড়া। নারকেল কোড়া এইভাবে একটু তেলে ভেজে নিলে তাহলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তো নাড়াচাড়া করে নারকেল কোড়াটাকেও একটু ভেজে নিলাম। এইবার যে মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব, মানে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময়তেই হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কিন্তু মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। অল্প লবণ দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত আবারও কিন্তু মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। টমেটো একদমই সফট হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও মশলার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সিদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া মোচা। আর মোচা দিয়েও কিন্তু সমস্ত কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলার সাথে মোচা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি প্রথমে, তারপর একটু ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করব, তাহলে মোচা অনেকটাই মজে যাবে।
আর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই রান্নাটা করব। আর ততক্ষণে সেই সিক্রেট উপকরণটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দেড় চামচ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিলাম। ওর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে গুলে রাখবো। এটা দিলে তরকারির টেস্টটা কিন্তু একদমই অন্যরকম লাগবে। যেমন তরকারিটা মাখো মাখো হবে, তেমন খেতেও কিন্তু স্বাদটা দুর্দান্ত লাগবে। তো মোচাটা কিন্তু এখন একদমই মজে গেছে আর সমস্ত রান্নাটাই প্রায় হয়েই এসছে। এই সময়তেই আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল গোলাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি যদি আপনারা আরও একটু বেশি খান তাহলে আর একটু দিয়ে দেবেন, আর যদি কেউ কম খান তাহলে কম অবশ্যই দিতে পারেন। তবে মোচার তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে। তো ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ রান্নাটা করব, তাহলে চালটাও সিদ্ধ হয়ে যাবে, মানে যে চালের গুঁড়োটা দিয়েছি সেটাও সিদ্ধ হয়ে যাবে, আর তরকারিটাও কিন্তু এরকম মাখো মাখো হয়ে যাবে। তো তরকারিটা প্রায় রেডি হয়েই এসছে, আলুও কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘি গরম মশলা শেষের দিকে দিলে খেতে খুবই ভালো লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের দারুণ স্বাদের মোচার রেসিপি কিন্তু একেবারেই রেডি। তো এইভাবে মোচার তরকারি বানিয়ে দেখুন, একবার যদি বানান বারবার বানাবেন, এতটাই টেস্টি হয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে অপূর্ব লাগে। তাহলে ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।